নমস্কার সবাইকে, Myself Rikta চ্যানেলে ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে মানে আমাদের শীতকালে প্রত্যেকেরই খুশকির জন্য খুব হেয়ার ফল হচ্ছে, ছেলে মেয়ে উভয়েরই। তো সেটার জন্য খুব ছোট্ট একটা টিপস শেয়ার করব যেটা ভীষণই এফেক্টিভ যদি মানা যেতে পারে। সো এখন আমি আমার হেয়ারে হেয়ার অয়েলিং করব এবং এই হেয়ার এই অয়েলটা আমি বানিয়েছি। আমি মৌখিকভাবে বলছি যে এই অয়েলটা কীভাবে বানানো, because আমার অয়েলটা এখনও আছে, শেষ হয়নি। যেদিনকে শেষ হয়ে যাবে যখন বানাবো সেদিনকে প্রসেসটা আবার আমি ভিডিওতে শেয়ার করব। তো প্রসেসটা হচ্ছে আমাদের দু ধরনের খুশকি হয় আর কি, যেটাকে dandruff বলে। একটা হচ্ছে খুব স্টিকি dandruff হয় যেটা স্ক্যাল্পের সাথে লেগে থাকে, ঝরে পড়ে না। আর এক ধরনের হয় যেটা ঝরে পড়ে। তো দুই ধরনের জন্যই এই প্রসেসটা খুব উপকারী। সেটা হচ্ছে যে বিশেষ করে স্টিকি dandruff যাদের, তাদের জন্য বেশি উপকারী। তো স্ক্যাল্পে অনেক এক ঘন্টা আগে থেকেই মোটামুটি এই অয়েলটা ম্যাসেজ করবে, খুব ভালোভাবে ম্যাসেজ করবে। মানে দু ফোঁটা নিলাম ম্যাসেজ করলাম এরকম না, যাতে স্ক্যাল্প পুরো স্ক্যাল্পটা খুব ভালোভাবে অয়েলিং হয় এরকমভাবে। তারপরে কিছুক্ষণ রোদে দাঁড়াবে, ওই যে হিটটা আসে, যে সূর্য থেকে ডিরেক্ট হিটটা আসে আমাদের হেয়ারে, ওটা ভীষণ ভালো, ভীষণ উপকারী। আর একটা ব্যাপার হচ্ছে তেল দিলে অনেকে ঠান্ডা লেগে যায় শীতকালে এটা প্রধানত, তো সূর্যের আলোয় দাঁড়ালে ঠান্ডাটাও লাগবে না। চেষ্টা করবে এই প্রসেসটা মোটামুটি সকাল সকাল কমপ্লিট করার, মানে বারোটার আগে স্নান করে নিতে পারলে খুবই ভালো হয়। স্নান করে নিয়ে হেয়ারটা শুকোনোর জন্য রোদে দাঁড়ালে তাহলে আমাদের স্ক্যাল্পটা দেখবে একটু ভেজা ভেজা থাকে, স্নান করার পরেও অনেকটা অনেকক্ষণ ভেজা থাকে। যত তাড়াতাড়ি পারফেক্টলি শুকিয়ে যাবে তত dandruff কম হবে। আমাদের প্রধানত dandruff হওয়ার কারণ হচ্ছে আমাদের স্ক্যাল্পটা তো অত ভালো করে শোকায় না শীতকালে, আমরা অনেকে দেরি করে স্নান করি, যার জন্য আমাদের খুশকিটা হয় বেশি। তো প্রসেস একটাই, এই ভালো করে স্ক্যাল্পে অয়েলিং করবে, এক ঘন্টা মতো রাখবে ভালোভাবে, দিয়ে একটা অ্যান্টি dandruff শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবে। যদি অ্যান্টি dandruff শ্যাম্পু না থাকে আশেপাশে কাছে পিঠে, দেন নর্মাল কোনো একটা শ্যাম্পু দিয়ে ভালো করে শ্যাম্পু করবে, মানে ভালো করে ম্যাসাজ করবে শ্যাম্পু করার সময়। ওকে, তো এই অয়েলটা এবার কিভাবে বানানো বলি। এই অয়েলটা নারকেল তেল দিয়েছি প্রথমে, একটা বাটিতে প্রথমে নারকেল তেল দিয়েছি, তার মধ্যে মেথি, সর্ষে আর আদা। আদা খুব ভালো কাজ করে খুশকির জন্য। আচ্ছা, আদা আর হচ্ছে কারি পাতা। কারি পাতা এখন গাছে মোটামুটি অনেক জায়গাতেই পাওয়া যায়। হ্যাঁ, এই চারটে জিনিস খুব ভালোভাবে আমি আর আর একটা হচ্ছে কালো জিরে। এই পাঁচটা জিনিস খুব ভালোভাবে ফুটিয়েছি, খুব ভালোভাবে ফুটিয়েছি। মানে যেটুকু তেল নিয়েছিলাম সেই তেল হাফের কাছাকাছি আসবে সেই রকম একটা টাইমে নামিয়ে নেবে তেলটা, তাহলে তেলটা রেডি হয়ে যাবে। তো এখন আমি হেয়ারটা অয়েলিং করব।
তারপরে স্নান করব। আর একটা কথা হচ্ছে, এই অয়েলটা কিন্তু শুধুমাত্র খুশকির জন্য উপকারী না, ছোট ছোট হেয়ার হওয়াতেও উপকারী। Because C, আমার অনেক ছোট ছোট হেয়ার হয়েছে আর কি, এখন মানে প্রপারলি বোঝা যাচ্ছে না, বাট ইয়েস হয়েছে। এটা আমি নিজস্ব এক্সপেরিমেন্ট করে বলছি, that's why. এই তেলটা আমি পরের কোনো একটা ভিডিওতে অবশ্যই দেবো, তোমরা আমার চ্যানেলটাকে ফলো করো, তাহলেই বুঝতে পারবে। মাথায় তেল দেওয়া হয়ে গেছে। তেল দেওয়ার পরে অবশ্যই হেয়ারটা ভালো করে সঙ্গে সঙ্গে, তেল দেওয়ার সঙ্গে সঙ্গে হেয়ারটা ভালো করে কম্ব করে নেবে, ঠিক আছে? আর আমি হচ্ছে মধ্যেখানে তারাপীঠে গেছিলাম দুদিনের জন্য, তো সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই ব্লগটা যাওয়ার পরে তোমাদের সাথে ওই ব্লগটার মানে তারাপীঠের কিছু পার্ট আমি তোমাদের সাথে শেয়ার করব।
আর স্নান হয়ে গেছে, এখন একটু রোদ পোয়াচ্ছি। এই রোদটা খুব সুন্দর লাগে। এখন বেলা দেড়টা মতো বাজে। আচ্ছা, তাহলে এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানিও, আর যদি কোনো রকম এই ভিডিওটা দেখে তোমাদের উপকার হয় তাহলেও জানিও, আর অবশ্যই একটা লাইক করে দিও, যাতে আমার নিজের স্যাটিসফ্যাকশান আরও বাড়ে আমার ভিডিও লাইক দেখে। টাটা।